নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থও আছি। আজ আমি নৌকায় ঘুরতে যাব, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বর্ষাকালে নৌকায় ঘোরাটা যে কি মজার তা বলে বোঝানো যাবে না। তাই সেই আনন্দটুকু উপভোগ করার জন্য আমি চলে আসলাম নৌকায় ঘুরতে যাওয়ার জন্য বাড়ি থেকে। এখনও বিলে তেমন জল হয়নি, কিন্তু যতটুকু জল হয়েছে এতেই নৌকায় ভালোভাবে চলা যায়। দেখুন, নৌকায় উঠতে গেলে আমাকে প্রথমেই জুতা খুলে তারপর নৌকার কাছে যাওয়া লাগবে, তারপর নৌকায় উঠতে হবে। এ কোনো কথা বলেন? এমনিতেই আমার কাদা পাড়াতে ভালো লাগে না, কিন্তু কি আর করব, নৌকায় ঘোরার ইচ্ছা জাগছে, তার জন্য কাদা তো আমাকে একটু পাড়াতেই হবে, তাই না? আমার এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ স্কিপ করে চলে যাবেন না। আশা করছি ভিডিওটি ভালোই লাগবে আপনাদের। দেখুন, নৌকায় তো ঘুরতে চলে আসছি, কিন্তু এখানে 3-4টা নৌকা আছে, একটা নৌকায়ও মাচাল নেই। কিভাবে এই নৌকায় ঘুরতে যায় আপনারাই বলেন? যদি নৌকায় ভালোভাবে বসতেই না পারি তাহলে কি সেই আনন্দটুকু পাওয়া যাবে বলেন? কিন্তু বাড়ি থেকে যখন চলেই আসছি নৌকায় ঘুরতে যাব বলে, তার জন্য তো যেতেই হবে। নৌকায় মাচাল থাক আর না থাক, এটা দেখে কোনো লাভ নেই। আমরা যারা গ্রামে থাকি, বর্ষাকালে আমরা তো প্রতিনিয়ত এই নৌকায় গিয়ে থাকি, কিন্তু যারা শহরে থাকে তারা তো প্রতিনিয়ত নৌকায় উঠতে পারে না। যখন তারা গ্রামে আসবে তখনই তো উঠতে পারবে। আমাকে বলছে নৌকায় ওঠার পর বসতে, কিন্তু আমি না বসে দেখুন কি করতেছি। কি আর করব, পায়ে কাদা লেগে আছে, তা তো একটু ধোয়া লাগবে, তাই না? বিলে এখনও তেমন জল হয়নি, জল অনেকই কম ছিল, কিন্তু নৌকায় ঘোরার ইচ্ছা জাগছে। জল ছোট হলেও তো সেইটা দেখার বিষয় না, তাই না? যেহেতু ঘুরতে ইচ্ছা হয়েছে তার জন্য তো ঘুরতেই হবে, যেভাবে হোক ঘুরতেই হবে, কোনো কথা হবে না। কে কে আমার এই ছোট ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর কে কে গ্রামে থাকেন আমার মতো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে যেতে ভুলবেন না কিন্তু। আমার তো নৌকায় ঘুরতে খুবই ভালো লাগে, আর আমার মতো কার কার নৌকায় ঘুরতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে যেতে ভুলবেন না কিন্তু। জল কম থাকার কারণে একজন নৌকা থেকে নেমে নৌকাটাকে ধাক্কা দিচ্ছিল, না হলে নৌকায় চলতেছিল না ভালোভাবে। দেখুন, এই রোদের সময় নৌকায় আসছি, কিন্তু খুব গরম লাগতেছে, আর সাথে আমি পাখাটাকেও নিয়ে আসছি যাতে গরম না লাগে। বিলের ভিউটা কি সুন্দর, তাই না? এখন একটু রোদ, তার কারণে এমন লাগতেছে। আমি এমনিই পারি না গরম সহ্য করতে, আবার নিয়ে আসছে আমাকে রোদের ভিতর নৌকা ভ্রমণ করতে। তাই তো আমিও রোদের থেকে বাঁচার জন্য আর গরমের থেকে বাঁচার জন্য সাথে নিয়ে আসছি পাখা।
রোদ এবং গরম থেকে এই পাখাটাই আমাকে বাঁচাতে সাহায্য করবে, এটা চিন্তা করেই আমি সাথে পাখা নিয়ে আসছি। জানি না কার কাছে কেমন লাগে নৌকা ভ্রমণ করা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন, রোদের থেকে বাঁচার জন্য মাঝে মাঝে আমি পাখাটাকে মেলে ধরছি। কি অপরূপ সৌন্দর্য, তাই না গ্রামের পরিবেশটা? আসলেই যারা গ্রামে থাকে শুধু তারাই এই পরিবেশটা উপভোগ করতে পারে, মানে সৌন্দর্যটা উপভোগ করতে পারে। আর যারা শহরে থাকে তারা আসলে এইভাবে অনুভব করতে পারে না। তারা যদিও কখনো গ্রামে আসে তখন তারা অনুভব করতে পারবে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে। কিন্তু আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের প্রকৃতিটাকে অনুভব করে থাকি আর এই প্রকৃতির রূপে আমরা মুগ্ধ হই। আমার এই ভিডিওটি যে যে দেখছেন অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন, তাহলে আপনার পাশাপাশি আপনার বন্ধুগুলোও আমার এই ভিডিওটি দেখতে পারবে। আমাকে না সত্যিই গ্রামের পরিবেশটা অনেক মুগ্ধ করে। আমি তো গ্রামের পরিবেশের প্রেমে পড়ে যাই প্রতিনিয়ত। কে কে আমার মতো গ্রাম ভালোবাসেন আর কে কে ভালোবাসেন না অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। দেখুন বিলের ভিতর কচু ক্ষেতও আছে। দেখুন কি শয়তান ছেলে, আমাকে মনে হচ্ছে কচু ক্ষেতের ভিতরে নিয়ে যাচ্ছে। কচু ক্ষেতের ভিতর তো সাপ থাকে, তারপরও মনে হচ্ছে কচু ক্ষেতের ভিতরেই নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন।